আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, Green LifeTV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আবারও বেশ কিছু নতুন গরু নিয়ে হাজির হয়েছি। ঈদের পর অবশ্যই স্পেশাল কিছু কালেকশন থাকবে। এগুলোর মধ্যে থাকবে ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা এবং 100% কিছু শাহীওয়াল ষাঁড় বাচ্চা থাকবে। তো এ ধরনের গরুগুলো আজকের পুরাটা প্রতিবেদন জুড়ে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই একবারেই লাল টকটকে অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত 100% শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। আজকে টোটাল 11টি গরু দেখাবো। এর মধ্যে 10টি গরুর একটি প্যাকেজ আমি দিব, যে প্যাকেজের মূল্য থাকবে অনলি 1,10,000 টাকা। তো সেই প্যাকেজের প্রথম একটি গরু এটি আপনারা দেখতে পাচ্ছেন, 100% শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা, একবারে লাল টকটকে কালার। গরুটির বয়স আছে আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে গরুটির বডি ফিটনেসটা দেখেন, মাশাআল্লাহ একবারেই অসাধারণ। পিছনের শেপ দেখতে পারতেছেন এবং চারটি পা দেখেন কত পরিমাণ মোটা। ঈদের আগে এবং পরে বেশ কিছুদিন যাবৎ আসলে প্রতিবেদন দেওয়ার সুযোগ হয়ে ওঠেনি বা সময় হয়ে ওঠেনি। তো অবশ্যই আমি চেষ্টা করছি, যেহেতু অনেকদিন পর প্রতিবেদন নিয়ে আসছি, স্পেশাল কিছু আপনাদেরকে দেওয়ার। দেখতে পারতেছেন নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি, মাশাআল্লাহ কত বড় নাভি দেখেন। গলার কম্বলটাও একবারেই পারফেক্ট, 100% শাহীওয়াল হিসাবে যা যা থাকা প্রয়োজন আমার মনে হয় প্রত্যেকটা বৈশিষ্ট্যই খুবই ভালোভাবে বিদ্যমান। ইনফ্যাক্ট এই পায়ের খুরগুলা পর্যন্ত এই গরুটির একদম ছোট, অর্থাৎ নিঃসন্দেহে হাইট সম্পন্ন একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে। তো এটি ছিল আমাদের 10টির প্যাকেজের 1 নাম্বার গরু। চলেন 10টির প্যাকেজের দ্বিতীয় নাম্বার যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। 10টির প্যাকেজের দ্বিতীয় নাম্বার আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। গরুটি সম্পূর্ণ ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। গরুটির মাথাটা দেখতে পারতেছেন, ছোট্ট একটু মাথা এবং এটার যে বডি ফিটনেস, এর চারটি পা এবং এর যে কুজ এখনই। গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো হবে। 11 মাস হিসাবে গরুটির কুজটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এবং গলার কম্বলটা একদম মুখের নিচ থেকে বিধায় গরুটির সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পেয়ে গেছে। এবং মাথাটা দেখেন ছোট্ট একটু মাথা, এই জন্য বললাম এটা একবারে যে ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং পিছনের শেপটাও একবারেই চওড়া এবং নাভিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, যথেষ্ট বড় একটি নাভি। এবং এই গরুর কালারটাও কিন্তু অনেকটাই ব্যতিক্রম। এই ধরনের কালারগুলোর খুব বেশি রেসপন্স আপনারা দেখান বা আপনাদের চাহিদা অনেক বেশি থাকে।
কিন্তু চাইলেও আসলে এই এক্সক্লুসিভ কালারের গরুগুলো, এত পার্সেন্টেজের গরুগুলো খুব একটি অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন খাবার দাবারের সঙ্গেও একবারেই অভ্যস্ত, যেহেতু 11 মাস বয়স, গলার কম্বল একবারেই অসাধারণ। গরুটি যখন আরও বড় হয়ে যাবে, এর যে এখনই পা, নাভি, গলার কম্বল এবং কুজ, এটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন এই জিনিসগুলোর জন্য গরুটি আরও কতটা দর্শনীয় হতে পারে আপনারা একটু কল্পনা করেন, তাহলেই পেয়ে যাবেন। আমার মনে হয় আপনারা যারা জাত মানছিলেন এই ধরনের গরুগুলোকে আসলে মিস করতে চাইবেন না, এগুলো সর্বোচ্চ গ্রেডের গরু। তো যাই হোক, এটি 10টির প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি ষাঁড় বাচ্চা ছিল। চলেন তৃতীয় নাম্বার যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। 10টির প্যাকেজের তৃতীয় নাম্বার একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। সেম ক্যাটাগরির, কিন্তু এটা একটা 100% শাহিওয়াল ব্রিডের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অসাধারণ। আজকের প্রত্যেকটি গরু, যে 16টি গরু আমি টোটাল দেখাবো, 16টি গরুই খুবই খুবই স্পেশাল। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির পিছনের শেপ দেখেন এইটারও, তাহলে বডি ফিটনেসটা ধারণা পেয়ে যাবেন। চুটটা দেখতে পাচ্ছেন কত বড় একটি চুট, এবং গলার কম্বল দেখেন এইটারও মাশাআল্লাহ। চারটি পা দেখেন কত পরিমাণ স্ট্রেট এবং মোটা, আর পায়ের খুর একবারেই ছোট্ট, অর্থাৎ এই গরুটিও নিঃসন্দেহে হাইট সম্পন্ন একটি গরু হবে। এই গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। 10-11 মাস হিসাবে একদমই পারফেক্ট একটি বডি ফিটনেস চলে আসছে আমি বলবো। এবং এই গরুটির নাভিটাও সম্পূর্ণ ডাবল, যথেষ্ট বড় একটি নাভি। এবং গরুটি ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে গরুটির চামড়া প্রচুর পরিমাণ পাতলা আর লুজ, অর্থাৎ গরুটির পরিবর্তন খুব দ্রুতই আপনারা দেখতে পারবেন বলে আমার কাছে মনে হয়। যেহেতু রেডি টাইপের একটি গরু, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো টেনশনের কোনো কারণ নাই। তো এটি ছিল আমাদের 10টির প্যাকেজের তৃতীয় নাম্বার একটি ষাঁড় বাচ্চা। চলেন চতুর্থ নাম্বার যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। 10টির প্যাকেজের চতুর্থ নাম্বার একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদমই লাল টকটকে, এটাও 100% একটি শাহিওয়াল ব্রিডের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। আজকের প্রত্যেকটা গরুরই গলা কম্বল এবং নাভি এবং বডি ফিটনেস দেখলে আসলে আপনারা বলতে বাধ্য হবেন যে তুলনামূলক কালেকশন আজকের অনেক বেশি ভালো রাখার চেষ্টা করছি আমি। দেখতে পাচ্ছেন এই গরুটিরও বডি ফিটনেস মাশাআল্লাহ। গরুটির বয়স আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। নাভিটা দেখেন মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং প্রত্যেকটি গরুরই আজকে চারটি করে পা যদি ভালোভাবে খেয়াল করেন দেখতে পারবেন প্রচুর পরিমাণে মোটা, কারণ একটি গরুর পা যদি মোটা না হয় গরুটির ভবিষ্যৎ খুব একটি ভালো হয় বলে আমার কাছে মনে হয় না। এই জন্য যেই জাতেরই গরু আমি ক্রয় করি না কেন পাটাকে অবশ্যই অনেক বেশি প্রাধান্য দিয়ে গরুগুলো কালেকশন করার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এইটারও গলার কম্বল দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এবং পিছনের শেপটা যদি দেখেন ভালোভাবে বুঝতে পারবেন যে এটার মাজাটা কতটা চওড়া। শাহিওয়াল 100% শাহিওয়াল গরুগুলো আসলে এই কুরবানিতে দেখা গিয়েছে প্রচুর পরিমাণ চাহিদা। সো আপনারা 100% শাহিওয়াল গরুগুলো নেক্সট কুরবানি টার্গেট বা পরবর্তী কুরবানি টার্গেটের জন্য কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন।
বাংলাদেশে এখন শাহীওয়াল গরুর প্রচুর পরিমাণে চাহিদা। সো এই ধরনের গরুগুলো নিয়ে কাজ শুরু করলে আমার মনে হয় না যে লসের সম্মুখীন আপনাদেরকে হইতে হবে। তো যাই হোক, এটি 10টির প্যাকেজের চতুর্থ নাম্বার একটি গরু ছিল। চলেন পঞ্চম নাম্বার যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। 10টির প্যাকেজের পঞ্চম নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, গরুটির জাতমান আপনারাই নির্বাচন করে নেবেন। গরুটির বয়স আছে আনুমানিক 9 মাসের মতো হবে। 9 মাস হিসাবে গরুটির স্পেশাল একটা দিক গরুটির কুজ, গরুটির এখনই কুজ হেলে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে। এবং এটার যে একটি বডি ফিটনেস, আর এই গরুটির আরও একটি স্পেশাল আছে, এটা হচ্ছে চারটি পা প্রচুর পরিমাণ লম্বা চড়া। আপনারা পেট থেকে মাটির দূরত্বটা দেখলে বুঝতে পারবেন। গরুটি আমার মনে হয় যথেষ্ট ভালো একটি হাইট সম্পন্ন গরু হবে। এবং কুচটির এখনই যে একটি অবস্থা, গরুটি যখন বড় হয়ে যাবে তখন এটির কুচটির জন্য গরুটি আরও কীরকম সৌন্দর্য আসতে পারে আপনারা একটু কল্পনা করলেই বুঝতে পারবেন। এবং এইটারও নাভি সম্পূর্ণ ডাবল নাভি, 8-9 মাস বয়স হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। গলার কম্বলটাও মাশাআল্লাহ একবারে এক্সক্লুসিভ কোয়ালিটির একটি গরু। এ ধরনের গরুগুলো একটু ধৈর্য সহকারে যদি আপনারা তৈরি করতে পারেন ভালোভাবে, আমার মনে হয় না যে এই ধরনের গরুগুলোতে আসলে কখনো লসের সম্মুখীন হইতে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিছনের শেপটা দেখেন, তাহলে বডিটা সম্পর্কে মোটামুটি একটি ভালো ধারণা পেয়ে যাবেন। চারটি পা প্রচুর পরিমাণে মোটা আছে বয়স হিসাবে, আপনারা দেখতে পাচ্ছেন একবারেই পারফেক্ট। এই গরুটির বয়স আনুমানিক 8 থেকে 9 মাসের মতো হবে। তো এটি ছিল আমাদের 10টির প্যাকেজের পঞ্চম নাম্বার একটি গরু। চলেন ষষ্ঠ নাম্বার যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। 10টির প্যাকেজের ষষ্ঠ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছেন একদম হোয়াইটের মধ্যে, এটি একটি ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং এই বাচ্চাটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কালারটি একদমই সাদা এবং এই গরুটির মাথাটা কিন্তু তুলনামূলক অনেকটাই ছোট, দুইটি কান শাহিওয়ালের চাইতেও এক স্টেপ বড়, আপনারা দেখতে পাচ্ছেন। গলার কম্বল দেখেন মাশাআল্লাহ, গলার কম্বল মুখের নিচ থেকে একদম নাভি পর্যন্ত অ্যাটাচড, এই জন্য দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। চারটি পা একবারেই খাম্বার মতো স্ট্রেট আছে এবং মোটা আছে বয়স হিসাবে। পিছনে শেপ আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ চওড়া, তাহলে মাজাটা সম্পর্কে একটি ধারণা পাবেন। এবং কুচটিও কিন্তু যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। তো বুঝতে পারতেছেন একবারে এক্সক্লুসিভ কোয়ালিটির গরু। আজকের প্রত্যেকটি গরুই 10টির প্যাকেজ দেখাবো এবং লাস্টে যে 6টি গরু আরও দেখাবো, তো এই 16টি গরুই খুবই খুবই স্পেশাল রাখার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতোই হবে। এটারও নাভিটা যথেষ্ট বড় একটি নাভি অলরেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ, একবারেই পারফেক্ট। এই গরুটি ছিল আমাদের 10টির প্যাকেজের 6 নাম্বার একটি ষাঁড় বাচ্চা। চলেন সপ্তম নাম্বার যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি স্পেশাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, এর দুইটি কান একদমই স্পেশাল। এটি একবারে গির জাতের একটি গরু, তবে রেগুলার কোনো গির না, একবারে এক্সক্লুসিভ কোয়ালিটির একটি গির ষাঁড় বাচ্চা ইন্ডিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির কান কিন্তু মাথার চাইতেও বড় দুইটি কান, মাশাআল্লাহ অসাধারণ। গরুটির বয়স আছে আনুমানিক 12 থেকে 13 মাসের মতো। তো বুঝতেই পারতেছেন যথেষ্ট বড় এবং লম্বা চড়া একটি গরু এটি। পেট থেকে মাটির দূরত্বটা দেখলে আপনারা বুঝতে পারবেন চারটি পা যথেষ্ট লম্বা চড়া। আর সাধারণত গির গরু এমনি থেকেই ভালো পার্সেন্টেজের গির অনেক বেশি হাইট সম্পন্ন গরু তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা, মাশাআল্লাহ। 12 মাস বয়সী একটি গরুর বডি ফিটনেস কতটা সুন্দর হতে পারে এই গরুটি দেখলে কিন্তু আপনারা তার বাস্তব একটি উদাহরণ পেয়ে যাবেন। এবং এর যে কান এবং মাথা এটি খুবই বেশি স্পেশাল এবং কালারটি তো আছেই, একবারে স্পেশাল কালারের একটি গির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা যারা মনে করেন যে বিশাল আকৃতির দানব আকৃতির গরু তৈরি করবেন, তারা চাইলেও কিন্তু এই ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভি, গলার কম্বলটা একবারেই মাশাআল্লাহ অসাধারণ, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। যেহেতু 12-13 মাস বয়স, সকল প্রকার খাবার দাবার সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত। তো এটি ছিল আমাদের 10টির প্যাকেজের সপ্তম নাম্বার একটি ষাঁড় বাচ্চা। চলেন 8 নাম্বার আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটি আমরা একটু দেখি। 10টির প্যাকেজের 8 নাম্বার যে ষাঁড় বাচ্চাটি আপনারা দেখতে পারতেছেন, একদমই স্পেশাল ক্যাটাগরির একটি পাখরা ষাঁড় বাচ্চা। আসলে রেগুলার যে পাখরা গরু বিক্রি হয় এই ধরনের কোনো পাখরা না, এটা একবারে স্পেশাল কোয়ালিটির একটি পাখরা। এটার প্রিন্টটা যেমন আনকমন, এটার পার্সেন্টেজটাও সেরকম হাই। আপনারা দেখতে পাচ্ছেন গলার কম্বল দেখেন মাশাআল্লাহ, এবং নাভিটা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এরকম। আর এই ধরনের ব্যতিক্রম প্রিন্টের পাখরা খুবই রিয়ার। আর পাখরা গরুর পা কতটা মোটা এগুলোটি দেখলে আপনারা বুঝতে পারবেন। চারটি পা যথেষ্ট পরিমাণে স্ট্রেট এবং মোটা, বডি ফিটনেস মাশাআল্লাহ। গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো। সো 11 মাস হিসাবে গরুটি যথেষ্ট লম্বা চড়া এবং খুব ভালো একটি বডি ফিটনেস অলরেডি চলে আসছে। খাবার দাবারের চাহিদা তো দেখতে পারতেছেন, যেহেতু 10-11 মাস বয়স, একদমই পারফেক্ট খাবার দাবারের চাহিদা। আর পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া, তাহলে মাজাটি সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় বিষয়, এগুটি পেট থেকে মাটির দূরত্বটা দেখলে এর চারটি পা কতটা লম্বা চড়া এটি বুঝতে পারবেন। কারণ একটু বড় ক্যাটাগরির গরুগুলো আসলে ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না, সো এই জন্য একটু বিস্তারিত বলা। তো এটি ছিল আমাদের 10টির প্যাকেজের 8 নাম্বার একটি গরু। চলেন 9 নাম্বার আরও একটি স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। 10টির প্যাকেজের 9 নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি বকনা বাচ্চা, সম্পূর্ণ জন্মগত মুন্ডি ব্রাহ্মা একটি বকনা বাচ্চা এটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটি কান কত বড় এবং চওড়া আপনারা একটু দেখেন, এবং মাথাটা একদম ছোট্ট একটু গোল ফুটবলের মতো, যেহেতু মুন্ডি সো বুঝতেই পারতেছেন। এবং পিছনে শেপ দেখেন আর চারটি পা দেখেন, বকনা গরুর পা কত মোটা। এই গরুটির বয়স কিন্তু আনুমানিক 7 থেকে 8 মাসের মতো হবে অনলি। 7-8 মাস হিসাবে গরুটির যে এখন পা চলে আসছে এবং কান, মাথা, এটার যে বডি ফিটনেস মাশাআল্লাহ বোঝা যাচ্ছে এ গ্রেডের একটি ব্রাহমা বকনা বাচ্চা এটি। জাত উন্নয়নের জন্য আসলে এই ধরনের বকনাগুলোর কোনো বিকল্প নাই। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভালো কোয়ালিটির মুন্ডি ব্রাহমা বকনা গরু দেখাতে, তাদের জন্য কিন্তু আজকের এই গরুটি একবারে সেরা কোয়ালিটির একটি গরু। গলার কম্বল অসাধারণ, চুট দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, আর এই গরুটির কান মাথা সবচেয়ে বড় একটি আকর্ষণ। মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটির একটি বকনা বাচ্চা এটি। পিছনের শেপটাও যথেষ্ট চওড়া, কারণ একটি বকনা গরুর পিছনের শেপ এবং এর পা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটা দিক, কারণ মায়ের পার্সেন্টেজ যদি ভালো না হয়, এটাতে যত ভালোই বীজ ব্যবহার করেন না কেন বাচ্চা কিন্তু খুব একটি ভালো হবে না। সো অবশ্যই ভালো কোয়ালিটির বকনাগুলো আপনারা কালেকশন করার চেষ্টা করবেন। তো এটি ছিল আমাদের প্যাকেজের 9 নম্বর একটি গরু, বকনা বাচ্চা, মুন্ডি ব্রাহমা বকনা। চলেন সর্বশেষ যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। আজকের 10টির প্যাকেজের 10 নাম্বার অর্থাৎ সর্বশেষ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, একদম সাদা ধবধবে হাসা একটি ষাঁড় বাচ্চা, শাহিওয়াল হাসা। দেখেন এটির চোখের পাপড়ি থেকে শুরু করে শিং, নাক এবং এটার পায়ের খুর A to Z একদমই গোলাপি, অর্থাৎ পিওর একটি শাহিওয়াল হাসা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। আপনারা অনেকেই হাসা গরুর পাগল আছেন, তাদের জন্য এই গরুটি মাশাআল্লাহ একদমই পারফেক্ট কোয়ালিটির একটি শাহিওয়াল হাসা, মানে দেশাল হাসা না, তার চাইতে এক স্টেপ উপরে, অর্থাৎ এই গরুটি যথেষ্ট বড় এবং ওয়েটও অনেক বেশি গেইন করবে বলে আমার কাছে মনে হয়েছে। গলার কম্বল দেখতে পাচ্ছেন পারফেক্ট, নাভিটাও যথেষ্ট বড় এবং কুচটা দেখেন, হাসা গরুর কুচ কিন্তু মেইন একটি বিষয়, যথেষ্ট বড় একটি কুচ আছে এবং পিছনের শেপটাও একদমই চওড়া। গরুটির বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো আছে অলরেডি, তো বুঝতেই পারতেছেন যথেষ্ট বড় একটি গরু। তো এই গরুটিও কিন্তু আজকে 10টি প্যাকেজের মধ্যেই থাকছে। সো এই 10টি প্যাকেজের গরু যদি কেউ একসঙ্গে নেয়, সেক্ষেত্রে প্রত্যেকটি গরুর দাম থাকবে অনলি 1,10,000 টাকা পার পিস। আমি আবারও বলতেছি, এই 10টি গরু যদি কেউ একসঙ্গে নেয়, সেক্ষেত্রে প্রত্যেকটি গরুর প্রাইস থাকবে অনলি 1,10,000 টাকা। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী দানব আকৃতির একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। গরুটির বয়স সবেমাত্র 2 দাঁত হয়েছে। সো 2 দাঁতেই এই গরুটির হাইট আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে মানুষ দাঁড়ায় আছে, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে গরুটির হাইটটা কত চলে আসছে। এবং গরুটি 2 দাঁতে বডি ওয়েট আছে আনুমানিক 700 কেজির মতো লাইভ ওয়েট আছে এটি। এই গরুটির পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া, 1 ফিট মতো পিছনে শেপ চওড়া, এরকম একটি অবস্থা। তারপর আসলে বড় গরুগুলো কিন্তু ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না, গরুটি সামনাসামনি দেখলে গরুটির লুক আপনাদের অনেক বেশি পছন্দ হবে। দেখতে পাচ্ছেন একদম চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট, সবে মাত্র দুই দাঁত, তাতেই এটার হাইটটা দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। সো এই গরুটি যদি আরও এক বছর রাখা যায় আরও কীরকম দানব আকৃতির একটি গরু তৈরি হইতে পারে আপনারা একটু কল্পনা করেন। মাশাআল্লাহ, অসাধারণ। এটার মাথাটা এতটা সুন্দর এবং কুচ, পিছনে শেপ, বডি আর চারটি পা একদমই স্পেশাল, এক কথায় একবারেই সর্বোচ্চ গ্রেডের একটি ষাঁড় বাচ্চা। এবং যেহেতু দুই দাঁতে 700 কেজির মতো লাইভ ওয়েট চলে আসে, সো এটা আরও অনেক বেশি ওয়েট গেইন করতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হয়েছে। কারণ এটার পা এখনও যে পরিমাণ স্ট্রং, ইনশাল্লাহ নির্দ্বিধায় আরও অনেক বেশি হাইট এবং ওয়েট এটাতে গেইন করবে বলে আমার কাছে মনে হয়েছে। তো এই গরুটি চাইলে আপনারা নিতে পারেন। এই গরুটি খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কারণ এই ক্যাটাগরির গরুগুলো আসলে অনেক হাই প্রাইসে কেনা বেচা হয়। আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই গরুটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা দানব আকৃতির স্পেশাল আইকনিক গরু খোঁজেন তারা চাইলে এই গরুটি কিন্তু আমাদের থেকে ইজিলি কালেকশন করে নিতে পারেন। একদমই সেরা গ্রেডের একটি এক রেডি টাইপের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। তো চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
আজকের ভিডিওতে যে গরুগুলো আমি দেখালাম এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের ফার্ম ভিজিট করেও গরুগুলো ক্রয় করে নিতে পারেন, অথবা অনেকের আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।